কয়েক বছর আগে সুপ্রিম কোর্ট অ্যাডাল্টারি বা পরকীয়া বা বিবাহ বিবাহ বহির্ভূত সম্পর্কের উপর একটা রায় দিয়েছিল বিশেষ। সেই রায়টার ফলে সমাজে একেবারে সরগোল পড়ে গেছিল, হুলুস্থুলু শুরু হয়ে গেছিল। মানে এমন একটা ভাব তৈরি হয়ে গেছিল যে যেন বিবাহ বহির্ভূত সম্পর্ক খুব সহজেই করা যাবে, এর মধ্যে কোনো দোষ নেই, কোনো অপরাধ নেই। বিবাহিত মানুষরা খুব চাপা আনন্দ অনুভব করছিল কোথাও কোথাও, কোথাও কোথাও তারা বেশ ভয় এবং ফ্রাস্ট্রেটেড ছিল। কেউ কেউ এটার মধ্যে বেশ উত্তেজনা তৈরি করছিল বা খুঁজে পাচ্ছিল যে তাহলে কি হবে, এটার মধ্যে কোনো সাজা নেই, এটার মধ্যে কোনো দোষের ব্যাপার নেই, তার মানে কি যা খুশি করা যেতে পারে, বিবাহ সম্পর্কটাকে যেভাবে খুশি আমরা নিয়ে যেতে পারি যে কোনো জায়গায়, এটার মধ্যে সেই ব্যাপারগুলো আর নেই, সেই এটাকে ভাঙলে, এটার প্রতি অবিশ্বাসী হলে সেই শাস্তি টাস্তি হবে না, যে যা খুশি করবে সমাজে, যেমন খুশি যেমন চলবে, এরকম কিছু হতে চলেছে বলে যে হিউ অ্যান্ড ক্রাই, একটা একটা বিশাল যে চর্চা, সমালোচনা, আলোচনা, গুজব চলছিল, দানা বাঁধছিল, উঠছিল। আজকের আমাদের ক্লাসটা সেটার উপরে। ওকে, অ্যাডাল্টারি পয়েন্ট ওয়াইজ যদি আমরা যেগুলো বুঝবো সেগুলো একবার দেখে নিই। সেটা কি? সেটা হচ্ছে যে এক্স্যাক্টলি পরকীয়া কি এবং কখন। মানে পরকীয়া কি এটুকু তো না হয় খুব সহজেই উত্তর দেবে বলে তোমার মনে হয় যে বিয়ের বাইরে কোনো সম্পর্ক হলেই পরকীয়া, কিন্তু আলটিমেটলি কি তাই? এরকম নয়। বিয়ের বাইরে সম্পর্ক অনেক রকম হয়, সব সম্পর্কই যে পরকীয়া হবে হবে এরকম ব্যাপার নেই। সো কোন কোন কেসে পরকীয়া হবে এটা বোঝবার আছে। নেক্সট, বিবাহ বহির্ভূত সম্পর্ক কি অপরাধ? বিবাহ বহির্ভূত সম্পর্ক অপরাধ, সেটা কিভাবে অপরাধ, কতটা অপরাধ, কোথায় অপরাধ, আমরা সেটা পড়বো। তিন নাম্বার, ব্যভিচার কি দোষ আর নয়? অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটা তুলে দিল বলে জনমানসে প্রতিভাত হলো এবং লোকজন যে এত সরগোল ফুল ফেললো, অ্যাকচুয়ালি ব্যভিচার কি সুপ্রিম কোর্ট আর দোষ নয় বললো? আলটিমেটলি সুপ্রিম কোর্টের বক্তব্য কি, এই বিষয়টা তোমাদের কাছে কি স্পষ্ট আছে যে কি কোর্ট কি জানালো, কোর্টের বক্তব্য মোদ্দা কথাটা কি ছিল সেই কনটেক্সটে? নাকি কোর্ট বলে দিল যে যা খুশি করবে, বিয়ে নিয়ে কোনো চাপ নেই, বিয়ে করো তো করো, যেখানে যেমন খুশি সম্পর্ক করবে, সুপ্রিম কোর্ট এই কথাটা বললো, এটাই কি হলো? Next point four, section four ninety seven I P C, Indian Penal কোডের সেকশন ফোর নাইনটি সেভেন জিনিসটা কি আমরা একটু বিশদে বুঝবো। অ্যান্ড পাঁচ number, Joseph Sain versus Union of India, এই কেসটা আমরা বুঝবো দু হাজার আঠেরোয়। It's a landmarking judgement of Supreme Court এবং এর পরবর্তী এফেক্ট, পরবর্তী development for this, on this issue, on this কি বলা যায় লিগ্যাল ইস্যু, আমরা কি কি হয়েছে একটু পড়ে নেবো। বাট বিফোর that এইগুলো পড়বো, অ্যাডাল্টারি পড়বো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এরকম একটা পাঁচ বছর আগের টপিক আচমকা পড়তে যাব কেন?
হুম আমাদের কি দরকার আছে? আমরা তো এটা এমসিকিউ নয়, এটা মিসলেনিয়াসের কোনো কোশ্চেন অ্যান্সার লেখাচ্ছি না, এটা wbcs এর কোনো টপিক ধরে বোঝাচ্ছি না, তাহলে এরকম একটা জিনিস পড়বার দরকার কি? এরকম একটা জিনিস পড়বার দরকার দুটো কারণে, টু রিজনস। ফার্স্ট, সেটা হচ্ছে যে এখন বিশেষ করে করোনার পরে যেমন সবকিছুর দাম বেড়ে গেছে, তেমনি করোনার পরে কোশ্চেন পেপারগুলো খুব কঠিন হওয়া শুরু হয়েছে। এবং এখন তুমি যে পরীক্ষায় দাও, wbcs পরীক্ষা দাও বা তুমি মিসলেনিয়াস পরীক্ষা দাও, সেখানটা সরাসরি ডেসক্রিপটিভ রাইটিং আর ডেসক্রিপটিভ রাইটিং এর মধ্যে থাকে না। অর্থাৎ একটা রাস্তার অবস্থা খারাপ, তুমি একটা চিঠি লেখো, কি এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি সেটা রিপোর্ট হিসেবে করো, ওরকম আর কোশ্চেন কিন্তু আসছে না। কোশ্চেনের মান কঠিন হচ্ছে এবং কোশ্চেন তোমার কাছ থেকে বেসিক্যালি কিছু অ্যানালাইটিক্যাল পাওয়ার এর টেস্ট করতে চাইছে, তুমি কতটা বিশ্লেষণ করতে পারো এবং সেই জিনিসটাকে কিভাবে তুমি পরীক্ষার খাতায় নামাতে পারো। এবং কোশ্চেন পেপার চাইছে বা কোশ্চেন সেটাররা চাইছে যে সোশ্যাল ইস্যু সম্বন্ধে তোমার ঠিকঠাক ধারণা রয়েছে কিনা। অর্থাৎ আগেকার দিনের মতন যেরকম সরাসরি একটা ঘটনাকে কেন্দ্র করে তোমার লিখতে হবে, এখন কিন্তু সোসাইটির কমপ্লেক্স ইস্যুগুলোকে তোমাকে লিখতে দিতে পারে। কিসের জন্য বললাম? পিএসসি, পাবলিক সার্ভিস কমিশনের জন্য বললাম। ইন কেস ইউপিএসসি, সেখানে তো একটা জিএস পেপার ওয়ানে সোসাইটি বলে পেপারই রয়েছে, টপিকই রয়েছে, তো সেখানে তো তোমাকে সোসাইটির নানাবিধ বিষয়গুলো নিয়ে যাবতীয় একদম ক্ল্যারিটি থাকা দরকার, কোনো কনফিউশন থাকলে হবে না। ইনস অ্যান্ড আউটস তোমাকে জানতে হবে regarding year, date, laws and practically the nuance of the any act বা ল বা সুপ্রিম কোর্টের এনি ভার্ডিক্ট তোমাকে খুব ভালো করে জানতে হবে। ওকে, এটা এক নাম্বার কারণ। দু নাম্বার কারণ কেন আমরা এই জিনিসটা পড়বো, তার কারণ হচ্ছে যে আমরা নেক্সট আরেকটা ক্লাস করতে চলেছি, যেটা বেসিক্যালি খুব ভয়ের মনে মনে করা হচ্ছে যে টপিক, সেটা হচ্ছে যে ইনক্রিজিং বা rising trend of extra marital affair, বিবাহ বহির্ভূত সম্পর্ক ভারতে প্রচন্ডভাবে বেড়ে যাচ্ছে। তো সেটার উপরে ক্লাস করবার জন্য আজকের অ্যাডাল্টারিটা তোমাদেরকে বুঝতে হবে। ওকে, তো দুটো জিনিসই পরস্পর রিলেটেড, দুটো জিনিসই বিশেষ করে কোর্ট রায় দেওয়ার পর থেকে এটার এটার সাথে কোর্টের রায়ের কি রিলেশন, কি সম্পর্ক, সেগুলো আমরা নেক্সট ক্লাসে বুঝবো। তো সেটার জন্য তোমাকে অ্যাডাল্টারি জিনিসটা বুঝে নিতে করবো। শুধু একটা কথা আমি তোমাদেরকে রিমাইন্ড করাই, সামনে মিসলেনিয়াস এক্সাম, এবং আমি তোমাদেরকে বারবার বলছি যে start mains answer writing from right now. এখন থেকে মিসলেনিয়াসের ডেসক্রিপটিভ পেপারগুলো প্র্যাকটিস করা শুরু করো। লেখা না হলে সেদিন কিন্তু হাত নড়বে না, হাত নড়বে না, তুমি সেটা লেখা কমপ্লিটই করতে পারবে না, লেখা মাথাতেই আসবে না যদি না তুমি সেটাকে প্র্যাকটিস করো। তারপর তো সেটাকে ভালো লেখা, আরো ভালো লেখা এবং কম্পিটিশনকে ছাড়িয়ে উপরে উঠবার মতন লেখা, সেগুলো তো পরের কথা, আজকে থেকে লেখা শুরু করো। সেম ফর wbcs exam এবং অবশ্যই ইউপিএসসি প্রিপারেশন যারা নিচ্ছ তারা মনে রাখবে ডে ওয়ান থেকে answer writing, mains answer writing করবে। মেন্স অ্যান্সার রাইটিং করতে গেলে ওই যে তোমার লেখাটা হবে না, ওর মধ্যে অনেক এমন ক্ল্যারিটি চলে আসবে যে প্রিলির পড়াটা অটোমেটিক্যালি বিল্ড আপ হয়ে যাবে। ওকে, এটা ওয়ান। সেকেন্ড থিং হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রসূনের ক্লাস তোমরা ফলো করো। অ্যান্ড ফর ম্যাথামেটিক্স কিংশুক সরকার স্যার খুব ভালো খুব ভালো বেসিক ফাউন্ডেশন ম্যাথামেটিক্স করাচ্ছে, সেটাকে তোমরা ফলো করো, দারুণ কাজে আসবে। আর গোল্ডেন ম্যাথামেটিক্স করাচ্ছেন স্যার। ওকে, এনিওয়ে আমরা কি করবো এবারে? আমরা পড়বো পরকীয়া কি, বিবাহ বহির্ভূত সম্পর্ক কি আর অপরাধ। চলো তাহলে পরকীয়া কি, এইটা সাদা চোখে মনে হয় যে একটা সম্পর্ক রয়েছে হাজব্যান্ড ওয়াইফ। এখন বিয়ে আমাদের কাছে জিনিসটা কিন্তু বরাবরই ভারতীয় সংস্কৃতিতে খুব পুণ্যের এবং খুব সম্মানের। ম্যারেজ এই ইনস্টিটিউশনটাকে খুব বড় করে খুব স্যাংটিটি বজায় রেখেই আমরা এটাকে দেখি। বিয়ে সেই জন্য আমাদের এখানে ধুমধাম করে দেওয়া হয়। হ্যাঁ, বিয়ে শুধু বিয়ে নয়, বিয়ে সাত পাকের বাঁধন হয়, অর্থাৎ সাত জন্মের বন্ধন হয়, দুটো পরিবারের মধ্যে সম্পর্ক তৈরি হয় একটা বিয়ের মধ্যে দিয়ে, এবং কি হয়, আগুনকে সাক্ষী করে বিয়ে করা হয়। তো বিয়ে, বিবাহ এই বিষয়টার যে পবিত্রতা সেটা কিন্তু আমরা নানাভাবে বিহোল্ড করি, নানাভাবে মেনটেন করি। এখন সেই বিয়েটা যখন সম্পর্কের মধ্যে থেকে, বিয়েটার সম্পর্কের মধ্যে থেকে হাজব্যান্ড এবং ওয়াইফ, হাজব্যান্ড অথবা ওয়াইফ যখন অন্য কোনো সম্পর্ক করে, আমরা সাধারণত তাকে পরকীয়া বলে থাকি বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বলি। কোথাও কোথাও আরো কড়া ভাষায় ব্যভিচার শব্দের ব্যবহার হয়। ওকে, এখন বিয়ের এই যে পবিত্রতা, বিয়ের এই যে পুণ্য, সেইটাকে বজায় রাখবার জন্যে, পারিবারিক বন্ধনকে অটুট রাখার জন্যে, সংসারকে নিরবিচ্ছিন্ন রাখার জন্য, সংসারে যাতে বাইরের মানুষের প্রভাব বা নজর না আসে, সেইগুলোর জন্যেই আঠারোশো ষাট সালে, তখন ব্রিটিশ ইন্ডিয়া আমাদের দেশে রয়েছে, ব্রিটিশ ইন্ডিয়া অর্থাৎ ব্রিটিশরা ব্রিটিশরা আমাদের দেশে রয়েছে, আঠারোশো সাত ষাট সালে eight one eight six zero hmm one eight six zero আঠারোশো ষাট সালে ইন্ডিয়ান পেনাল কোডে এই অ্যাডাল্টারির বিষয়টাকে ঢোকানো হয়। অর্থাৎ অ্যাডাল্টারি করলে, অ্যাডাল্টারি তে অভিযুক্ত হলে, অর্থাৎ পরকীয়াতে অভিযুক্ত হলে পাঁচ বছর জেল এবং জরিমানা হবে। এই শাস্তি আইপিসিতে দেয়া হয় আন্ডার Under section four ninety seven. এবং কি হয়, এটাকে একটা ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা হয়। ক্রিমিনাল অফেন্স, দুরকম অফেন্স সাধারণত থাকে, civil offence, criminal offence. Criminal offence হিসেবে গণ্য করা হয়। Okay, from eighteen sixty. Clear? কারা করছে? ব্রিটিশ গভর্নমেন্ট সেই সময় এটা চালু করলো আঠারোশো ষাট থেকে। So from eighteen sixty to two thousand eighteen, দু হাজার আঠারো অব্দি it goes continuously, it continues. অর্থাৎ এই আইনটা আঠারোশো ষাট থেকে দু হাজার আঠারো অব্দি এক টানা চলল। দু হাজার আঠেরোতে Joseph Shine in government of ইন্ডিয়ার এগেনস্টে বা Joseph Shine versus Union of ইন্ডিয়ার কেসে সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিল, তাতে ফোর নাইনটি সেভেনকে ডিক্রিমিনালাইজ করে দেওয়া হলো, অর্থাৎ সেই শাস্তি হবে না। এবং এটাকে যে ক্রিমিনাল অফেন্স মানা হতো, গণ্য করা হতো, এটাকে সিভিল অফেন্সে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ এটা আর ক্রিমিনাল কেসই নয়, এটা একটা সিভিল কেস। এবং যে যে জেল জরিমানার ব্যাপারটা ছিল সেটাকে তুলে দিল, তুলে দিয়ে বললো বাট এটা অর্থাৎ এই পরকীয়াটা, এই গোপন সম্বন্ধটা, এই বিবাহ বহির্ভূত সম্পর্কটা ডিভোর্সের একটা কারণ হতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফ কেউ যদি অপরের বিরুদ্ধে ডিভোর্স চায়, তো সেটাকে সে এইটাকে একটা কারণ হিসেবে দেখাতে পারে যে পার্টনার পরকীয়ায় যুক্ত আছে। এইটুকু বলে সুপ্রিম কোর্ট, মানে এইটুকু না, এটা অনেকটা, হ্যাঁ, এই কথা বলে Supreme Court section four ninety seven along with one ninety eight, এর সাথে সেকশন ওয়ান নাইনটি এইটও এর সাথে অ্যালং উইথ চলতো, একসাথে চলতো আইপিসির section four ninety seven one ninety এইটের কোথায় আসছে বলছি আমি, কোথায় ইউজ হয়, তো এটাকে তুলে দেওয়া হলো। বাট এখন আমরা আমাদের প্রশ্ন হলো যে সুপ্রিম কোর্ট এটাকে তুললো কেন? কি আর্গুমেন্ট ছিল সুপ্রিম কোর্টের? Joseph Shine versus Union of ইন্ডিয়ার যে অ্যাডাল্টারির আর্গুমেন্ট ফরে কিছু ছিল, এগেনস্টে কিছু ছিল, সেগুলো কি ছিল? ওকে, তো চলো আমরা এর পরের একটু ভালো করে একটু ছবি এঁকে জিনিসটা বুঝে নিই যে এক্স্যাক্টলি আঠারোশো ষাটের অ্যাডাল্টারি বলতে, তার মধ্যেই সব প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবো। অ্যাডাল্টারি বলতে ঠিক কি ছিল, তার মধ্যে কোন জায়গাটায় সুপ্রিম কোর্টের বক্তব্য অনুযায়ী সেকশন ফোরটিন আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশনের article fourteen, article fifteen, article twenty one violate হচ্ছে এবং কিভাবে ভায়োলেশন হচ্ছে এবং এই ভায়োলেশনগুলো আটকানোর জন্য কেন এটাকে তুলে দেওয়া হলো, আমরা ভালো করে পরের স্লাইডে বুঝবো। ওকে, চলো চলো আমরা একটা ছবি দিয়ে উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি, এবং আমি বারবার বলি সিএসডিজির তো এটাই ফায়দা, এটাই কায়দা, CSDG ছবি দিয়ে উদাহরণ দিয়ে বোঝে। যতক্ষণ না উদাহরণ দিয়ে তুমি জীবনে কিছু বুঝবে না ততক্ষণ তুমি প্র্যাকটিক্যালি বুঝতে পারবে না। Anything, anywhere, in any class, in any subject, উদাহরণ তুমি যতক্ষণ না চোখের সামনে দেবে, যতক্ষণ তুমি ভিজুয়ালাইজ করবে বিষয়টাকে, ততক্ষণ তুমি বুঝতে পারবে না। Understanding will not be completed, right? Okay, চলো তাহলে আমরা আজকে কি পড়ছি? অ্যাডাল্টারি ঠিক ডেফিনেশন অনুযায়ী in eighteen sixty what was the adultery? আঠারোশো ষাটে অ্যাডাল্টারিকে যে আইপিসির ফোর নাইনটি সেভেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো এবং কি বলা হলো যে ফোর নাইনটি সেভেনের সেকশনের মধ্যে দিয়ে অ্যাডাল্টারিটা একটা ক্রাইম এবং ওয়ান নাইনটি এইটের মাধ্যমে অ্যাডাল্টারিটার ফলে একজন পুরুষ আর একজন পুরুষকে অভিযুক্ত করতে পারে এবং শাস্তি দিতে পারে। তো actually at that day but in those days বা অ্যাট that condition আমরা অ্যাডাল্টারি বলতে ঠিক কি জিনিসটাকে বুঝতাম বা ল সেকশন কাকে অ্যাডাল্টারি বলছে? P and X husband wife, okay, and Q and Y husband wife, দুটো কাপেলের নিয়ে আমরা আলোচনা করছি। এখানে পি একটা পুরুষ, কিউ একটা পুরুষ। এই is it clear? Am I visible? Okay, চলো, where P is a male and Q is a male and X female, Y female, and obviously X and Y are the wives of P and Q respectively. X P এর wife, Y Q এর wife, right? এখন ব্যাপারটা হচ্ছে এইটা যে কোনো সিচুয়েশনে অবভিয়াসলি ওয়াইফ মানে এদের বিয়ে হয়ে গেছে, কোনো সিচুয়েশনে যদি পি এবং ওয়াই এর সম্পর্ক হয় তো সেটাকেই বলা হয় অ্যাডাল্টারি বা পরকীয়া বা বিবাহ বহির্ভূত সম্পর্ক। এখন প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে নতুন কি, এর মধ্যে নতুন কি আছে? তো খুব সাধারণ বিষয়, এটাকেই তো আমরা পরকীয়া বলি, ব্যভিচার বলে থাকি, এ বউয়ের সাথে ওর স্বামী বউ স্ত্রীর সম্পর্ক। বাট নতুন হচ্ছে যেটা তোমাদের কাছে নতুন লাগবে বা যেটা তোমাদের কাছে আনন্যাচারাল লাগবে, যে যে আনন্যাচারাল লেগেছিল বলে সুপ্রিম কোর্ট এইটাকে ডিক্রিমিনালাইজ করে দিয়েছিল, আমরা সেটাকেই পড়বো। ওকে, দেখো দুটো কেস হবে, টু কেসেস আমরা এই অ্যাডাল্টারি ডেফিনেশনে অ্যাকর্ডিং টু এইটিন সিক্সটি পাই। কেস ওয়ান, এই যে পি অ্যান্ড ওয়াই, অর্থাৎ এই কাপেলের হাজব্যান্ডের সাথে এই কাপেলের ওয়াইফের যে সম্পর্ক হলো, এতে P will be guilty, not Y. অর্থাৎ যদি এটাকে অপরাধ, অ্যাডাল্টারিকে অপরাধ হিসেবে ধরা হয়, আমি যদি শব্দটা কেন বলছি, অবভিয়াসলি বিয়ের বাইরে এরকম কোনো সম্পর্ককে পুরো সমাজেই একটা ট্যাবু হিসেবে মানা হয়, একটা খারাপ জিনিস হিসেবে ভাবা হয়। তাহলে আমি কেন যদি বলছি, তার কারণ এইটা একটা খুব বিতর্কের বিষয়, যেটা আমরা ওই যে দু হাজার আঠেরোর কেসের ওপরে ডিপেন্ড করে, সাইনের ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়ার কেসের ওপরে এই আর্গুমেন্টটাই হয়েছিল যে এটাকে কতটা অপরাধ বলা হবে। হ্যাঁ, একটা সব বিয়ে সম্পর্কটা আর্গুমেন্টটার পরে এটা ছিল যে অ্যাডাল্টারিটা দোষ, বিবাহ বহির্ভূত সম্পর্কটা দোষ। তার কারণ হচ্ছে যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করলে বিয়ে ভেঙে যাচ্ছে, বিয়ে নামক এই পূর্ণ প্রতিষ্ঠানটা নষ্ট হয়ে যাচ্ছে, সমাজের স্ট্রাকচারটা নষ্ট হয়ে যাচ্ছে, দাম্পত্য সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে, পারিবারিক বন্ধনটা নষ্ট হয়ে যাচ্ছে, দুটো পরিবারের মধ্যে যে সম্পর্ক সেটা খারাপ হয়ে যাচ্ছে। তো অ্যাডাল্টারিটাকে দোষী করতে হবে, শাস্তি দিতে হবে যে অ্যাডাল্টারির মধ্যে ঢুকছে। বাট এর আর্গুমেন্ট কি? আর্গুমেন্ট হচ্ছে যে অ্যাডাল্টারিটা বা বিবাহ বহির্ভূত সম্পর্কটা মধ্যে যদি কোর্ট ঢুকে যায়, যদি সমাজ ঢুকে যায়, তাহলে আর পরিবার থাকবে কোথায়? এটা তো দুটো মানুষের ভালোবাসার, মানুষের সম্পর্কের, মানুষের বন্ধনের ব্যাপার। সেখানটা তারা বুঝবে তারা কিভাবে চলবে, কতটা চলবে, এটা তাদের মধ্যে তাদের আন্ডারস্ট্যান্ডিং, তাদের কন্ডিশন, তাদের সিচুয়েশন, তাদের মানসিক অবস্থা, এগুলো থাকছে। সেখানটায় সমাজ, কোর্ট জোর করে ঢুকবে না, এটা তাদের বিষয়, তারা হ্যান্ডেল করবে এই ব্যাপারটা। এটার মধ্যে যদি কোর্ট ঢুকে যায়, এটার মধ্যে যদি সমাজ ঢুকে যায়, এটার মধ্যে যদি আইন ঢুকে যায়, তাহলে তার ব্যক্তিগত যে অধিকার, প্রাইভেসি, তার ব্যক্তিগত যে ডিগনিটি, সেগুলো হার্ম হয়, সেগুলো নষ্ট হয়। সুতরাং এর ফরে এবং এগেনস্টে যুক্তি রয়েছে বলেই আমি ইফ শব্দটা ব্যবহার করলাম, বা যদি, যে যদি অ্যাডাল্টারিটাকে দোষী মানা হয় বা দোষ মানা হয় বা ব্যভিচারটাকে দোষ হিসেবে দেখা হয়, তাহলে এখানটায় পুরুষটাই দোষী, নারীটা কিন্তু দোষী নয়। This is the catch of eighteen সিক্সটির adultery IPC four ninety সেভেনের যে সেকশন, বুঝতে পেরেছো? তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এখান থেকে হাজব্যান্ড এলো, এখান থেকে ওয়াইফের সম্পর্ক হলো, দোষী কে? দোষী হাজব্যান্ডটা, ওয়াইফটা নয়। কেস টু, দু নাম্বার কেস কি? দু নাম্বার কেস বলছে এইটা, if Y is not married, কোনো ক্ষেত্রে ধরা যাক ওয়াই বিয়ে হয়নি, ওয়াই এর সাথে কোনো কিউ নেই, অর্থাৎ ওয়াই একটা একক মেয়ে, ওয়াই অবিবাহিতা মেয়ে, কুমারী মেয়ে, অর্থাৎ এরকম কেসে যেখানে এক্স নেই, এরকম হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, আর এখানটায় হাজব্যান্ডটা এসে একটা অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলো, তাহলেও কিন্তু সেই হাজব্যান্ডটা কোনো রকম ভাবে বিবাহ বহির্ভূত সম্পর্ক করলো না। অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্কটা যেন কিউ এর ক্ষেত্রেই ঘটছে, এক্স এর সাথে ঘটছে না। এই নারীটার সাথে পি এর যে স্ত্রী, তার সাথে যেন বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রভাব পড়লো না, বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রভাবটা যেন কেবল কিউ এর ওপরেই পড়ছে। সুতরাং অপরাধটা হলে কি হবে? পি অপরাধ হবে, কিন্তু তখনই পির অপরাধ হবে যখন এই মেয়েটা কিউ এর বউ বা এই কিউ এর স্ত্রী। যদি এই মহিলাটা কিউ এর স্ত্রী না হতো, যদি অবিবাহিত হতো, তাহলে এটা কোনো অপরাধই হতো না।
ক্লিয়ার? বোঝা গেছে দুটো কেস। এখন এই কেস দুটোর মধ্যে দিয়ে আমরা আমরা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাকে বোঝবার চেষ্টা করবো, সুপ্রিম কোর্ট কেন এটাকে জেন্ডার ডিসক্রিমিনেশন বলছে, যে কেন আইনটাকে এমনভাবে বানানো হয়েছে সেটা যেন পুরুষদের জন্য আইন, সেটাকে পুরুষদেরই প্রাধান্য রয়েছে, মহিলারা সেখানটায় অলরেডি আমরা কিছুটা বুঝতে পেরেছি, পরের আর্গুমেন্টগুলো দিলে তোমরা বুঝতে পারবে যে মহিলারা এখানটায় যেন কোনো ম্যাটার না, তাদের রুচি, তাদের ইচ্ছা, তাদের সম্মতি, তাদের ভালো লাগা, তাদের যে মানবিকতা বা মানসিকতা, তাদের যে সম্মান, এটাকে যেন খুব একটা গুরুত্ব দিচ্ছে না সেকশন। সেই জন্যেই সুপ্রিম কোর্ট কি কি বলছে দেখো। দেখো এই অ্যাডাল্টারি সিনটাতে আমরা কি পাচ্ছি? ফাইনালি পাচ্ছি যে P will be guilty to Q. P কার কাছে গিলটি? কিউ এর কাছে। এই যে সেকশন ফোর নাইনটি সেভেন এর আন্ডারে বা অধীনে ওই যে পি কে গিল্ট করা হলো, পি কে দোষী মানা হলো এবং পি কে সাজা দেয়া হলো, এই ব্যাপারটা পির যে দোষ, পির যে অপরাধ, সেই পির অপরাধ কার কাছে? কিউ এর কাছে, not x এর কাছে। ভালো করে বোঝো, পুরুষ আর নারী দুজনে সম্পর্ক করেছে। এখন এই পুরুষটা এই পুরুষটা বিবাহিত পুরুষ, তাহলে সে যদি কোনো দোষ করে থাকে, যেমন যে মেয়েটার সাথে সম্পর্ক করলো সেই মেয়েটার স্বামীর কাছেও সে দোষী, তাহলে একই রকম ভাবে সে তো তার নিজের স্ত্রীর কাছেও দোষী, বরং স্ত্রীর কাছে আরো বেশি দোষী, তার কারণ সেই স্ত্রীর সাথেই সে ঘরটা করে, তার সম্পর্কটা তার স্ত্রীর সাথে। কিন্তু স্ত্রীর সাথে কোনো দোষের গল্প বা উল্লেখ এখানে নেই, আইপিসিতে ছিল না। তাহলে জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে, পি দোষী কার কাছে হচ্ছে? কিউ এর কাছে হচ্ছে। কিউ পির বিরুদ্ধে কেস করতে পারবে, শাস্তি দিতে পারবে, কিন্তু পি এক্স এর কাছে দোষী না। So P will be guilt guilty to Q, not X. Discrimination number one. Discrimination number two, P will not be guilty if Q has consent. ভালো করে ভেবে দেখো, যদি Q and Y husband wife, P Y এর সাথে একটা সম্পর্ক করলো, কিন্তু তাতে কিউ এর সায় আছে, কিউ এর মত আছে, কিউ জানে, কিউ জেনে বুঝে চুপ করে আছে, তাহলে পির আর কোনো দোষ নেই। এটা কেমন কথা? পি কি দোষ? সত্যি দোষ নেই? পি কি এক্স এর কাছে দোষ হবে না? পির স্ত্রী সম্বন্ধে সেকশন পুরো নীরব। পি স্ত্রী কি ভাবছে, পি স্ত্রীর মনে কেমন লাগছে, তার সম্মান কতটা হানি হচ্ছে, তার আত্মমর্যাদা কতটা কমে যাচ্ছে, এই ব্যাপারটা কিন্তু সেকশন কিছু বলছে না। সে শুধু কিউকে নিয়ে ভাবছে যে হ্যাঁ, পি যদি কিউ এর স্ত্রীকে নিয়ে সম্পর্ক করে তাহলে কিউ এর কাছে পি অপরাধী হবে, আর পি যদি কিউকে জানিয়ে পি এস কিউ এস স্ত্রীর সাথে কিউ এস স্ত্রী ওয়াই এর সাথে সম্পর্ক করে তাহলে কোনো দোষই নেই। বুঝতে পেরেছো?
তিন নাম্বার তিন নাম্বার ডিসক্রিমিনেশন কি? Discrimination number three, only P will be guilty, not Y. এখন অব্দি কোথাও ওয়াই এর গিল্টি নিয়ে আলোচনাই করা হয়নি। একই ঘটনা তো পি এবং ওয়াই দুজনে ঘটাচ্ছে। বিবাহ বহির্ভূত সম্পর্কে অ্যাডাল্টারিতে ব্যভিচারে যুক্ত এই পুরুষ এবং ওই মহিলা, পি এবং ওয়াই দুজনে, অথচ যত দোষ যত দোষের কথা সব পি এর হচ্ছে, ওয়াই এর কোনো দোষই নেই। ডিসক্রিমিনেশন হচ্ছে, অন্যায্য হচ্ছে, হচ্ছে না, ইকুয়ালিটি কিন্তু আসছে না, সাম্য আসছে না, ইনইকুয়ালিটি হয়ে যাচ্ছে। দোষ যদি পি এর হয়, দোষ তো ওয়াই এরও হবে, সমপরিমাণ দোষ ওয়াই এর হবে। ওয়াই এর দোষও কিউ এর কাছে হবে, ওয়াই এর দোষও এক্স এর কাছে হবে। যেমন পি এর দোষ পি এর কাছে হওয়া উচিত ছিল এবং কিউ এর কাছে অলরেডি হয়ে রয়েছে, ঠিক তেমনি ওয়াই এর দোষও কিউ এর কাছে হবে, এক্স এর কাছে হবে, বাট ওয়াই এর কোনো দোষই নেই। ডিসক্রিমিনেশন নাম্বার ফোর, চার নাম্বার ডিসক্রিমিনেশন কি পড়ছি আমরা? পড়ছি এইটা যে complaint could be lodged by only Q not X. P এবং ওয়াই এর এইরকম একটা বিবাহ বহির্ভূত সম্পর্কে অভিযোগ করতে পারবে under section four ninety seven and one ninety eight এ কে অভিযোগ করতে পারবে? অনলি কিউ অভিযোগ করতে পারবে, এক্স এর কোনো অভিযোগ করার জায়গা নেই। সো সুপ্রিম কোর্টের বক্তব্য যে এতে আর্টিকেল ফোরটিন ফিফটিন ভায়োলেট তো হচ্ছেই, অর্থাৎ ইকুয়ালিটি ভায়োলেশন তো হচ্ছেই, তার সাথে সাথে যে পি মানুষটা এবং ওয়াই মানুষটা, মানে দেখো সেকশন ফোরটিন এবং ফিফটিন ভায়োলেশন কোথায় হচ্ছে? এই এক্স এর ক্ষেত্রে হচ্ছে, এই ভদ্রমহিলার ক্ষেত্রে হচ্ছে, যার স্বামী এগুলো করছে, অথচ যার অভিযোগ করার কোনো জায়গা নেই এবং যার কাছে এই স্বামীর কোনো দোষই মানা হচ্ছে না, এনার জন্য সেকশন আর্টিকেল ফোরটিন এবং আর্টিকেল ফিফটিন অ্যাপ্লিকেবল হচ্ছে, যে ইনইকুয়ালিটি হয়ে যাচ্ছে এনার সাথে। এবং পি আর ওয়াই এর ক্ষেত্রে কি হচ্ছে? আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেট হচ্ছে। কেন টোয়েন্টি ওয়ান ভায়োলেট হচ্ছে? যে তারা তাদের সম্মতিক্রমে নিজেরা নিজেদের পছন্দের বা নিজেদের নিজেদের সম্পর্ক করছে। হতে পারে তারা কোনো আলাদা আলাদা সংসারে আছে, বাট নানা রকম কারণ থাকতে পারে তাদের সম্পর্ক হয়ে যাওয়া, তাদের পরস্পরের কাছে আসা। সেই সম্পর্কগুলো কেন হলো, কিভাবে হলো এবং সেগুলো কিভাবে সর্ট আউট করবে সেটা তাদের পরিবার করবে। কিন্তু কোর্ট ঢুকে গিয়ে তার ব্যক্তি সত্তায় আঘাত করবে না যে তুমি এটার জন্য একটা ক্রিমিনাল ভাবে অপরাধী, তোমাকে ক্রিমিনাল অপরাধের শাস্তি পেতে হবে। না, এটা কোর্ট করতে পারে না। তারও ডিগনিটি রয়েছে, তারও ডিগনিটি রয়েছে, তাদের নিজের নিজেদের ইচ্ছা রয়েছে, তাদের নিজেদের মতামত রয়েছে, তাদের নিজেদের আলাদা করে ভালো লাগা মন্দ লাগা রয়েছে। তারা তাদের বাড়িতে অসন্তুষ্ট থাকতে পারে, খারাপ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, তারা নিজেদের এখানটায় ভালো লাগা ভালোবাসা নিয়ে থাকতেই পারে।
হ্যাঁ, সেটার জন্য পি এ কে ছেড়ে চলে যাবে, কিউ এ কে ছেড়ে চলে যাবে, এরা পরস্পরের মধ্যে সম্পর্ক ত্যাগ করবে, that's civil cases. কিন্তু ক্রিমিনাল অফেন্স এটা হতে পারে না যে একজন কাউকে ভালোবাসছে বলে যে সেটা তাকে ক্রিমিনাল ভাবে হিসেবে তাকে শাস্তি দিতে হবে। So Article twenty one is violated here according to Supreme Court in Joseph Shine versus Union of India case. So এই কারণে সুপ্রিম কোর্ট দু হাজার আঠারো সালে section four ninety seven under আইপিসিটাকে তুলে দেয়, বা বলা যায় যে অ্যাডাল্টারিটাকে ডিক্রিমিনালাইজ করে, এটাকে একটা ক্রিমিনাল কেস থেকে হটিয়ে সিভিল কেসে নিয়ে চলে আসে। হ্যাঁ, অপরাধ তো বটেই, এবং সেই অপরাধ এতটা অপরাধ যে তার পার্টনার এটাকে কোর্টে ডিভোর্সের কারণ হিসেবে দেখাতে পারে যে আমার পার্টনার অন্য সম্পর্কে যুক্ত, আমি এটার জন্য ডিভোর্স চাইতে পারি, কিন্তু ক্রিমিনাল অফেন্স হিসেবে এটাকে মানা হবে না। Clear? So this is all about adultery and the latest rule, latest verdict by Supreme Court, given by Supreme Court. তবে আইপিসির বদলে নতুন যে নতুন যে কি বলা যায় ব্যবস্থাপনা, বিচার ব্যবস্থাপনা আসতে চলেছে, সেটা হচ্ছে যে ভারতীয় ন্যায় সংহিতা বা ন্যায় বিচার কি একটা ওরকম টাইপের নাম। সেখানটায় কিন্তু দু হাজার তেইশ সালে আবার কিছু আলোচনা চলছে পার্লামেন্টে যে সুপ্রিম কোর্ট যে অ্যাডাল্টারিটাকে পুরোপুরি ক্রিমিনাল থেকে সিভিলে নিয়ে চলে এলো এবং পুরো শাস্তির বন্দোবস্ত রইল না, এটা কিন্তু সমাজের সামগ্রিক ক্ষতি করছে, বিবাহ সম্পর্কটাকে বা বিবাহের যে ইনস্টিটিউশনটা, প্রতিষ্ঠানটাকে, সেটাকে ক্ষতি করছে। তো নতুন কোনো ব্যবস্থা বা আইন এমন আনা হোক যাতে সকলের সমান শাস্তির ব্যবস্থা থাকে, অর্থাৎ পি এবং ওয়াই দুজনেই যেন শাস্তি পায় এবং দুজনকেই শাস্তি দেওয়ার জন্য এক্স এবং কিউ এর রাইট থাকে। এরকম কিছু নিয়ে চর্চা চলছে। আমরা সেগুলো পরবর্তী যে ক্লাসটা করব যে কেন আমাদের ভারতবর্ষে বিবাহ বহির্ভূত সম্পর্ক বেড়ে যাচ্ছে, সেই ক্লাসে কিছুটা ডিসকাস করব। চলো, so this is all for you. তোমরা ম্যাক্সিমাম, আমি আবার বলছি, তাদেরকে এই ক্লাসটা করতে দাও। আমার গ্রাম বাংলার, আমার দূরে থাকা আমার গরিব ভাই বোনেরা যারা বড় ইনস্টিটিউশনে এই জিনিসটা বড় স্যারেদের মুখে শোনবার মতন ক্ষমতা, সাহস, সময় এবং টাকা পয়সা রাখে না, আমার তোমাদের কাছে কিচ্ছু চাওয়ার নেই। Things should be clear ins and outs, ভালো করে জিনিসগুলো বোঝো, পুরো ধারণা ক্লিয়ার করে ফেলো। সিভিল সার্ভিস কেন এখন পরীক্ষার মান যেমন হচ্ছে যে কোনো জায়গাতেই এ রিলেটেড, হয়তো ডাইরেক্টলি প্রশ্ন পড়লো না, বাট এমন কিছু প্রশ্ন পড়লো যে সেখান থেকে এই জিনিসটা তোমার টাচ করতে হয়, জিনিসটা তোমাকে নিতে হবে। মনে রাখবে সবসময় যে তোমাদের মনে আছে আমাদের ছোটবেলার রচনা লিখতাম, পাঁচটা রচনা দিত, একদম শুরুতে যে রচনাটা দিচ্ছে সেটা সকলে পারবে, সেভেন্টি পার্সেন্ট ছেলে সেই রচনাটা অ্যাটেম্প করছে, স্বাভাবিক সেভেন্টি পার্সেন্ট ছেলে সেই রচনা অ্যাটেম্প করলে সেই রচনায় মার্কস কমে যাবে। কিন্তু একদম তলার রচনাটা খুব কঠিন, যে একটা দুটো ছেলে তলার রচনাটাকে টাচ করেছে, একটু ঠিকঠাক লিখতে পেরেছে, তারা কিন্তু অনেক ভালো মার্কস পায়।
সুতরাং এই রিলেটেড কোশ্চেন অ্যান্সার সাধারণত মানুষ এড়িয়ে যাবে। অর দেয়া থাকে যদি কোশ্চেনে যে এইটা করবো ওইটা করবো, সকলে যদি অ্যাক্সিডেন্টের ওপরে লেখে, সকলে যদি জলজমার উপর রিপোর্টিং লেখে, তাহলে সে কত নাম্বার পাবে? তুমি যদি এইরকম রিলেটেড কোনো টপিক নিয়ে এই বিষয়গুলো, এই কোর্টের যে কেস বললাম, এই ভার্ডিক্ট যে বললাম, এই অ্যাডাল্টারি বললাম, এই আইপিসি বললাম, ঠিক আছে, সেইগুলো টাচ করে যদি কোনো উত্তর লেখো, তাহলে কিন্তু তুমি লাজবাব নাম্বার পাবে। Okay, best of luck.